যে স্ত্রী রাজকে প্রতিষ্ঠিত করল তাকেই ত্যাগ করল রাজ প্রতিষ্ঠিত হয়ে। যাকে ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলে তাকে ছেড়ে দিলে কিভাবে রাজ? জীবনটাকে নায়ক নায়িকারা আদিম যুগে নিয়ে গিয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ককে তারা খেলনা বানিয়ে ফেলেছে। ইচ্ছে হলেই ছাড়ছে, আবার ধরছে। এসব নায়িকারা পরিচালক প্রডিউসারদের বিবাহিত জেনেও তাদের সঙ্গে প্রেম করে কোন যুক্তিতে? অবিবাহিত ছেলের কি অভাব পড়েছে দেশে? অন্যের ঘর ভেঙে নিজের ঘর বানানো কি ঠিক? সিনেমায় ভালোবাসাকে তারা মহান করে দেখালেও বাস্তবে তারা ভালোবাসাকে অপমানই করছে। এক বিবাহিত পরিচালকের পিছনে নায়িকাদের লাইন, তার মধ্যে একজন বিয়ে করে ফেলল, আরেকজন মদ খেয়ে শোক করছে, আরেকজন বিরক্ত ও তাচ্ছিল্য প্রকাশ করছে। আর প্রথম ভালোবাসার মানুষ প্রথম স্ত্রী কিন্তু ঠিকই মঙ্গল কামনা করছে। এটাই হয় প্রথম ভালোবাসায় সত্যিকারের ভালোবাসা, এরপর সবই অভিনয়। এটি একজনের মন্তব্য বা প্রতিক্রিয়া যা করা হয়েছে রাজ শুভশ্রীর বিয়েতে রাজের প্রথম স্ত্রীর শুভেচ্ছা সংক্রান্ত খবরে। গতকাল ১২ মে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে গাঁটছড়া বাঁধেন পরিচালক রাজ চক্রবর্তী। শুভশ্রীর সঙ্গে এটি রাজের দ্বিতীয় বিয়ে। রাজের প্রথম স্ত্রীর বিষয়টি অনেকের কাছে অজানা। রাজের প্রথম স্ত্রীর নাম শতাব্দী মিত্র। অন্য সবার মতো শতাব্দীও রাজের বিয়েতে অভিনন্দন জানিয়েছেন। বিবাহ বিচ্ছেদের অভিমান চাপা দিয়ে রাজের মঙ্গল কামনা করেছেন। ২০০০ সালের দিকে একটি টেলিভিশন অনুষ্ঠানে কাজ করতে গিয়ে রাজের সঙ্গে পরিচয় হয় শতাব্দীর। এরপর প্রেম, প্রেম থেকে পালিয়ে বিয়ে করেন রাজ ও শতাব্দী। সে সময় শতাব্দীর পরিবার রাজকে মেনে নেয়নি, কারণ তখনও রাজ কেরিয়ার দাঁড় করাতে পারেনি। অভিনেতা রুদ্রনীল ঘোষের সঙ্গে তখন একটা ভাড়া বাড়িতে থাকেন রাজ। আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল রাজের। সে সময় টাকা পয়সা দেওয়া থেকে শুরু করে খাবার দাবার দেওয়া, এমনকি অসুস্থ হলে সেবা সবই করেছেন শতাব্দী। তার বন্ধুরা বলেন, বাড়ির ফ্রিজ থেকে রাজের জন্য খাবার চুরি করত শতাব্দী। সকালে হাঁটতে যাওয়ার নাম করে রাজকে যাবতীয় খরচের টাকা দিয়ে আসত শতাব্দী। এক পর্যায়ে শতাব্দীর পরিবার রাজকে জামাই হিসেবে মেনে নেয়। এরপর শতাব্দীর পরিবার রাজকে বিভিন্নভাবে সাহায্য করতে শুরু করে। কপাল খুলে যায় রাজের। পরিচালক হিসেবে হাতে খড়ি হয় টলিউডে। একের পর এক হিট সিনেমা, সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে রাজ। সেই সঙ্গে ভুলে যেতে থাকে অতীতকে, সঙ্গে শতাব্দী ও তার ভালোবাসাকেও। শুভশ্রীর সঙ্গে প্রেমে জড়ানোর খবর শুনে শুভশ্রীকে ফোন করেন শতাব্দী। শুভশ্রীকে রাজের জীবন থেকে সরে যেতে বলেন। তার কিছুদিন পর শোনা যায় দেবের সঙ্গে প্রেম করছেন শুভশ্রী। সে যাত্রায় রক্ষা পায় রাজ শতাব্দীর সংসার, কিন্তু চির ধরে সুখী দাম্পত্যে। এরপর পায়েল, মিমসহ একাধিক সম্পর্কে জড়িয়েছেন রাজ। চেনা রাজ দিনে দিনে হয়ে ওঠেন শতাব্দীর কাছে অচেনা এক মানুষ। 2011 সালের দিকে রাজের সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটান শতাব্দী। 2011 সালের দিকে রাজের সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটান শতাব্দী। অনেক তিক্ততা থাকলেও সবসময় তিনি রাজের শুভকামনা করেন। তাই তো পুরো তিক্ততা ভুলে রাজের বিয়েতে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন শতাব্দী। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।